তুমি কোথাও বেরোচ্ছ নাকি এত সকালে?
হ্যাঁ, ভাবছি নন্দিনীর ওখানে যাব।
এখন?
হ্যাঁ, সকালে সকালে যাচ্ছি, যাতে করে নন্দিনী অফিসে যাওয়ার আগেই সেখানে পৌঁছতে পারি, তাতে করে ওর সঙ্গে দেখাটাও হয়ে যাবে। আমি যাচ্ছি, এতে তোমার কোনো আপত্তি নেই তো?
আপত্তি কেন থাকবে? তোমার যখন মন চাইবে তুমি যাবে। কিন্তু আমার কষ্টটা কি জানো? আমার হয়তো কোনোদিনই আর যাওয়া হবে না। নন্দিনী আমাকে কখনো মেনে নেবে না। জানো, আমি যখন ব্যালকনিতে গিয়ে বসি তখন নিচের দিকে তাকালে আমার মনে হয় অর্ক এখানে ছোটাছুটি করছে, খেলছে, আর আমাকে ওর সাথে খেলার জন্য ডাকছে। কিন্তু আমি জানি সেটা হয়তো কখনোই হবে না।
এখনই এত হতাশ হচ্ছ কেন রাশিদা? দেখবে সময় সব ঠিক হয়ে গেছে।
শাহিন, বাসায় যাও এবার, বাকিটা আমি সামলে নিতে পারবো।
না না, কি বলছো? তোমাকে এই অবস্থায় ফেলে আমি।
কথা শোনো, বলছি আমি বাসায় যাও, আবার দেখা হবে।
ঠিক আছে, আমি যাচ্ছি, তবে আবার দেখা হবে। তুমি ওষুধগুলো খেয়ে নিও।
এবার ঠিক আছে? না, এটা ঠিক হয়নি।
কি রে বাবুন, প্রতিদিন তো তোকে ঠেলেও ঘুম থেকে তোলা যায় না, আজকে নিজে নিজে ঘুম থেকে উঠেছিস, আবার এত কাজও করছিস।
হ্যাঁ,
শুধু কি ও নিজে উঠেছে, আমাকেও তুলেছে। বলে দাদা ভাইয়ের জন্য স্পেশাল নাস্তা তৈরি করতে হবে।
ও আচ্ছা, দাদা ভাইয়ের জন্য স্পেশাল নাস্তা না, আর আমাদের জন্য?
স্পেশাল নাস্তা কি শুধু দাদা ভাই খাবে? তুমি খাবে না? তুমি খাবে না?
বাবা, অনেক কথা শিখে গেছিস না? এই এদিকে আয়।
কি?
শোন, আমি দাদা ভাইয়ের জন্য নাস্তা প্রায় রেডি করে রেখেছি। হ্যাঁ শোন আগে, এখন তুই আমার সাথে যাবি, তারপর দেখবি সব ঠিক আছে কিনা।
আচ্ছা চলো চলো।
চল।
ভালোবাসার আলো আঁধার।